হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের তুলসীহাটা কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রের বেহাল অবস্থা নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করছেন অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা। 170 জন পড়ুয়া এবং মাত্র দুজন শিক্ষিকার সমন্বয়ে একটিমাত্র শ্রেণীকক্ষে চলছে চারটি ক্লাস। 2002 সালে প্রতিষ্ঠিত এই স্কুলটির অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। 2010 সালে আরও দুটি শ্রেণীকক্ষ নির্মাণ করা হলেও 14 বছর কেটে গেলেও ছাদ হয়নি সেই কক্ষগুলোর। ছাদবিহীন জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকা এই কক্ষগুলোতে রৌদ্র বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেওয়াল এবং বেরিয়ে পড়ছে লোহার রড। শিক্ষিকারা আশঙ্কা করছেন যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ইতিমধ্যে ভয়ে অনেক অভিভাবক তাদের সন্তানদের স্কুলে পাঠানো বন্ধ করে দিয়েছেন। ফলে স্কুলে পড়ুয়ার সংখ্যা দিন দিন কমছে। স্কুলের প্রধান শিক্ষিকা সাইদা খাতুন জানান, খাতায় কলমে 170 জন পড়ুয়া থাকলেও বর্তমানে মাত্র 30 থেকে 40 জন ছাত্রছাত্রী স্কুলে আসছে। বিদ্যালয়ের শৌচালয়গুলি ভাঙাচোরা, পানীয় জলের কোনো ব্যবস্থা নেই এবং মিড ডে মিল রান্নার জন্য কোনো রান্নাঘরই নেই। শিক্ষিকাদের জন্য নেই কোনো অফিস রুম। অফিসের কাজ চলছে শ্রেণীকক্ষের এক কোণেই। শিক্ষার্থীদের গাদাগাদি করে এক শ্রেণীকক্ষে পড়াশুনো করতে হচ্ছে, যার ফলে শিক্ষার মানেও ব্যাপক প্রভাব পড়ছে। স্কুলের এই বেহাল দশা দিয়ে ক্ষোভ প্রকাশ বাড়ছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। বারবার ব্লক নোডাল অফিসারকে জানানো হলেও এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি কর্তৃপক্ষ। এলাকাবাসীর একটাই দাবি, যত দ্রুত সম্ভব স্কুলের সংস্কার কাজ শুরু করে শিক্ষার্থীদের নিরাপদ ও মানসম্মত পরিবেশে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হোক।
ছোট থেকেই করছি স্কুল।
তো কি অবস্থা আপনাদের স্কুলটার?
আমাদের স্কুলের সমস্যা আছে। আমাদের 2010-এ আমরা তো আগে যেখানে সেখানে স্কুল করতাম, রাস্তায় মানুষের বাড়িতেই স্কুল করেছি আগে। তারপর কত সাল, মানে 2010 না 12 থেকে আমরা এটা ICDS school করেছিল। আমরা মানে কোনো জায়গায় স্থান পাইনি বলে আমরা ICDS এখানে স্কুল করতাম। তারপরে আমাদের স্কুল হলো 2010-এ হলো, তারপর মানে ছাদ এখনও হয়নি।
তাহলে কোন ইসে পড়াচ্ছেন?
একটা রুম পরে করেছে, ওই রুমটাতেই আমরা ক্লাস এখন চালাচ্ছি।
তো একটা রুমের মধ্যেই কি চারটা ক্লাস আপনাদের?
হ্যাঁ, আমরা খুব সমস্যায় আছি। ওই ICDS রুমে করতাম, তো এখন চুরি, সব কিছু চুরি করে জানলা দরজা ভেঙে নিয়ে চলে গেছে, বারবার চুরি হচ্ছে। এই জায়গায় একটা রুমে আমরা কোনো রকম এখন চালাচ্ছি, খুব সমস্যায় আছি আমরা।
বলছি, আরো তো দেখছি দুটো রুম তৈরি করা আছে, উপরে ছাদটুকু নেই।
হ্যাঁ, ওগুলো
কত বছর ধরে এরকম বেহাল অবস্থায় পড়ে আছে?
প্রায় 13-14 বছর হয়ে গেল যা ঘর তোলায়, এখনো ছাদ পর্যন্ত হয়নি।
তো সেগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেগুলো খসে খসে পড়ছে, বৃষ্টি পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, খসে পড়ছে। বাচ্চাগুলো আসছে স্কুলে, আমরা খুব সমস্যায় আছি। যদি ইট পড়ে যায় তাদের, তো আমরা কি জবাব দিব? সে তো
বলছি, আর কি কি সমস্যা রয়েছে স্কুলে?
আমাদের পায়খানা বাথরুমের খুব সমস্যা, জলের সমস্যা, জলের কোনো যোগাযোগ নাই। পায়খানা বাথরুম আমাদের মানে দিয়েছিল, কিন্তু এগুলো ইউজ করতে একদিনও পারলাম না।
আমি তো এই ফেব্রুয়ারিতে মানে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পেয়েছি। আগে যে ছিল ও মানে জানিয়েছে, কিন্তু এখন আমি করিনি। এখন আমি নোডালকে বলেছি, কিন্তু নোডাল এখনও কোনো ই করেনি।
স্কুলে ছাত্র সংখ্যা কতজন আছে?
আমাদের টোটাল তো এমনি আছে 170 জন, তো আসে 50, 60, 65, এমনি 40।
মিড ডে মিল হচ্ছে আপনাদের?
হ্যাঁ, ডেলি হয়, কোনো দিন বাদ নাই।
মিড ডে মিল হচ্ছে? তাহলে একমাত্র
হ্যাঁ, পরিকাঠামো ঠিক নেই, ঘর না হলে তো খুব সমস্যা। যা গার্জেনরা বলছে স্কুল ঠিক নাই, অমুক তমুক এই বলছে।
আপনারা কতজন শিক্ষিকা রয়েছে?
আমরা দুইজন আছি।
তো একটাই তো রুম, একটা রুমের মধ্যে দুই শিক্ষিকা বসে থাকেন আপনারা?
খুব মানে অসুবিধা হচ্ছে খুবই।
না, আপনি যখন ক্লাস নেন, অন্য ম্যাডাম দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ।
উনি যখন ক্লাস নেন, আপনাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। হ্যাঁ। তাহলে এইভাবেই আপনাদের কি স্কুল চলছে?
বর্তমান তো এমনি চলছে, আমরা খুব মানে
ঘরে ছাদ হয়নি, এমনি বিল্ডিং করে রেখে দিয়েছে।
কটা রুমের এরকম ছাদ হয়নি?
দুইটা রুমে করে রেখে দিয়েছে, ইট খসে খসে পড়ছে, বাচ্চারা অসুবিধায় পড়ছে, বাচ্চারা এদিক ওদিক ঠিক মতন খেলতে পারছে না।
তাহলে আপনারা ক্লাস নিচ্ছেন কোথায়?
ওই এক জায়গায় দুটাই দিদিমণি করে নিচ্ছি, রেডিয়া এই আমি নিচ্ছি তো এক দিদিমণি বসে থাকছে, আরেক দিদিমণি নিচ্ছে তো আমি করছি, এইভাবে কোনো রকম করে দিন চলে যাচ্ছে।
মানে একটা ক্লাসের মধ্যেই কি আপনারা নেন?
ক্লাসের মধ্যেই চলে যাচ্ছে।
কি কি ক্লাস রয়েছে এখানে আপনাদের?
এখানে 1, পিপি, তারপরে 3, তারপরে 2, 4, এই হ্যাঁ, পিপি পর্যন্ত।
মানে 1 থেকে 4 পর্যন্ত রয়েছে। তো একটা ক্লাসরুমের মধ্যে আপনারা ক্লাসগুলো নেন সবাইকে বসিয়ে?
হ্যাঁ, সবাইকে বসিয়ে নিই, বুঝাই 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 নিই আমি, বস রে, বদমাশি করবি না, এদেরকে নিয়ে নি, তারপরে ওদেরকে নিব, এইভাবে করে করে আমরা পড়াশোনা করাই বাচ্চাদেরকে, বুঝিয়ে বুঝিয়ে পড়াই।
আর অন্যান্য কি সমস্যা রয়েছে স্কুলে আপনাদের?
সমস্যা হচ্ছে বাথরুমের, বাথরুম করে দিয়ে গেছে, বাথরুমে পরিবেশ ভালো নয়, বাইরে বাচ্চাগুলো, বাইরে লোকগুলো এসে বাথরুমে পেচ্ছাপ করে নষ্ট হয়ে গেছে এখন।
মানে এখন তো সব নষ্ট হয়ে গেছে দেখলাম। কোনো পানীয় জলের ব্যবস্থা রয়েছে?
পানীয় ব্যবস্থা এখন হয়েছে, ওই পিবি থেকে, ই থেকে, পিজি থেকে এসছে আমাদের টেপ কলটা।
না, ওটা তো সময় মতো আসে। যখন আপনারা স্কুল করেন তখন জল পান কি?
না, কল ছিল, কল উঠাই নিয়ে চলে যাচ্ছে। এখন আর কোনো নাই সমস্যা জলের। এই সমস্যা নিয়ে আমরা ভুগছি জলেরও, অনেক দিন থেকেই ভুগছি জলের ব্যবস্থায়।
আপনার নাম?
আমার নাম সুচিত্রা সাহা।
আপনি এই স্কুলের কোন দায়িত্বে আছেন?
আমি দায়িত্ব ওই সহায়িকা, মানে এই
মানে সহশিক্ষিকা রয়েছেন?
সহশিক্ষিকা।